আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই?
ফোন ধরো, নামাজ পড়তে যাই আমরা।
আশা করি অসংখ্য ভালো আছেন। নতুন ভিডিওটাতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে হচ্ছে আপু আপনাদের সবার জন্য নিয়ে চলে আসছে টুয়েল বেডশিটগুলো।
বেড়ারা মামি নিতে গেল না।
দেখেন এই সুন্দর সুন্দর টুয়েল বেডশিটগুলো হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই চমৎকার চমৎকার টুয়েল বেডশিটগুলো আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন। যারা আমাদের কাছ থেকে যাচ্ছেন এই সুন্দর টুয়েল বেডশিটগুলো নিতে, তারা অবশ্যই নিয়ে নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টিটা জেলায়। হ্যাঁ, বাংলাদেশের চৌষট্টিটা জেলায় হচ্ছে আমরা টুয়েল বেডশিটগুলো, প্লাস হচ্ছে এটার সাথে হচ্ছে যারা পিলু কাভারটা চাচ্ছেন, অনেকে হচ্ছে বেডশিটের সাথে পিলু কাভারগুলো চান, দেখেন আমাদের প্রতিটা বেডশিটের সাথে এরকম দুটো করে পিলু কাভার পেয়ে যাবেন। নেক্সট হচ্ছে দেখেন আমি আপনাদেরকে আরেকটা বেডশিট দেখাবো, এটাও কিন্তু টুয়েল বেডশিট, মাত্র পাঁচশো সত্তর টাকা। হ্যাঁ, অনলি পাঁচশো সত্তর টাকা আপনারা সুন্দর সুন্দর বেডশিটগুলো পাচ্ছেন, সাথে দুটো পিলু কাভার।
ক্যামেরা ভালো করে ধরিস।
দেখেন নেক্সট হচ্ছে আমি আপনাদেরকে আরেকটা চমৎকার বেডশিট দেখিয়ে দিব। দেখেন এটা হচ্ছে খুব সুন্দর গোলাপি কালারের মধ্যে আমাদের বেডশিটটা আসছে, মাত্র পাঁচশো সত্তর টাকা। দেখেন অনলি পাঁচশো সত্তর টাকায় আপনারা সুন্দর সুন্দর বেডশিটগুলো পাচ্ছেন।
ক্যামেরার অ্যাঙ্গেল ঠিক করে ধর।
হোম ডেলিভারি যারা নিতে চান তারা কিন্তু হোম ডেলিভারিও নিতে পারবেন। হ্যাঁ, একদম হোম ডেলিভারি। যারা হচ্ছে কুরিয়ার কন্ডিশনে নিতে চান তারা কিন্তু কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন। দেখেন রেড কালারের মধ্যে পাঁচশো সত্তর টাকার কালেকশন। হ্যাঁ, আমাদের হচ্ছে ভরপুর কালেকশন চলে আসছে, সাথে থাকবে এই দুটো পিলো কাভার। নেক্সট হচ্ছে আমি আপনাদেরকে আরেকটা বেডশিট দেখিয়ে দিব। দেখেন এটা হচ্ছে আমাদের আরেকটা সুন্দর বেডশিট। দেখেন এটার কালারটা প্লাস প্রিন্টটা দেখেন কতটা চমৎকার থাকতেছে, মাত্র পাঁচশো সত্তর টাকা। হ্যাঁ, অনলি পাঁচশো সত্তর টাকায় আমরা সুন্দর বেডশিটটা পাচ্ছি, সাথে পাচ্ছি দুটো পিলো কাভার। দেখেন এবার হচ্ছে আমি আপনাদেরকে আরেকটা বেডশিট দেখিয়ে দিব। এটার ডিজাইন প্রিন্টটা দেখেন কতটা চমৎকার থাকবে। হ্যাঁ দেখেন এটা থাকতেছে আমাদের বেডশিটটা, দেখেন কি সুন্দর বেডশিটটা থাকবে, মাত্র পাঁচশো সত্তর টাকা, অনলি পাঁচশো সত্তর টাকা। দেখেন এটার সাথে হচ্ছে দুটো পিলো কাভার আপনারা পেয়ে যাচ্ছেন। যারা শপটা ভিজিট করতে চান অবশ্যই শপটা ভিজিট করবেন। দেখেন এগুলো সবই হচ্ছে আমাদের বেডশিট। হ্যাঁ, এগুলো সব হচ্ছে আমাদের বেডশিট। এখানে টুয়েলভ বেডশিট প্লাস হচ্ছে এক ফুলের বেডশিট প্লাস হচ্ছে থ্রি ডি ডিজিটাল প্রিন্টের বেডশিট। যারা যেটা নিতে চান সেটাই নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করবেন। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে ভিন্ন প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।